পুরুষ কখনো বদলায় না, সময় বদলায়, টাইম বদলায়, মানুষ বদলায়। পুরুষের নেতৃত্ব, পুরুষের সময় কখনো বদলায় না। সে পরিবার থেকে দূরে সরে যায়, স্ত্রী থেকে, সন্তান থেকে, মা বাবা থেকে, সবার কাছ থেকে দূরে চলে যায়। সবার ধারণা সে পুরুষ বদলায়, আসলে পুরুষ কখনো বদলায় না। পুরুষের মনে চাপা কষ্ট রেখে দিনের পর দিন মুখে হাসি দেখিয়ে পুরুষ মানুষ নিজের সময়কে বিসর্জন দেয়, নিজের জীবনকে বিসর্জন দেয়। যত কষ্টই বুকে থাকুক, পুরুষের মধ্যে কোনো পরিবর্তন নেই। একটা পুরুষের মধ্যে যে পরিমাণ কষ্ট আছে, 100 জন মহিলার মধ্যে যদিও সেই কষ্ট ভাগ করে দেওয়া হয়, ওই 100 জন মহিলা হার্টফেল করে মারা যাবে, কিন্তু একটা পুরুষ কখনো মৃত্যুবরণ করে না। ও দিন দিন এই বুকের মধ্যে চাপা কষ্ট নিয়ে মুখে হাসি দিয়ে নিজেকে এবং নিজের পরিবারের জন্য, সবার জন্য হাসি মুখকে বিসর্জন দিয়ে সবসময় হাসি খুশি থেকে সবসময় নিজের সকল রকম আবদার বাদ দিয়ে সবসময় হাসি মুখে থাকে, এরই নাম পুরুষ। পুরুষের উপরে যতই অবিচার হোক, অত্যাচার হোক, অন্যায় হোক, একটা পুরুষ কখনো মন থেকে বলতে পারে না। তার মনে, শয়নে স্বপনে পরিবারের প্রতি, আত্মীয় স্বজনের প্রতি, সবার প্রতি ভালোবাসা থাকে, যার কারণে তার দুঃখ কাউকে শেয়ার করতে চাইলেও পারে না। বদলানোর তো কোনো সুযোগই নেই। যতই সে কষ্ট করুক, যতই সে কষ্টে দিন কাটাক, দিন শেষে তার হাসি মুখটি সবার আগে সবার কাছে ফুটে ওঠে। পুরুষকে ভালোবাসতে শিখুন, পুরুষের জন্য মূল্যায়ন করুন। যে পুরুষ আপনার জন্য, আপনার পরিবারের জন্য, আপনাদের জন্য, সবার জন্য, আপনাদের সবার জন্য যে পুরুষ দিনের পর দিন নিজের শত কষ্ট বুকে চেপে রেখে হাসি মুখে থাকে, তার জন্য সবাই চিন্তা করুন, চিন্তিত হন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।